চিত্রনায়িকা রাইমা ইসলাম শিমুর মরদেহ উদ্ধার করা হয়েছে। কেরানীগঞ্জের আলিপুর ব্রিজের কাছে ঝোপের ভেতর থেকে সোমবার তার মরদেহ উদ্ধার করা হয়। কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা এখনও পরিষ্কার না হলেও বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচনের কারণে তিনি খুন হয়ে থাকতে পারেন। বিশেষ করে কদিন আগে ভোটের অধিকার নিয়ে নায়ক জায়েদ খানের সঙ্গে ঝগড়া হয়েছে বলে দাবি করা হয়। যদিও খবর পাওয়ার সঙ্গে সঙ্গে লাশ দেখতে গিয়ে অন্য দাবি করেন জায়েদ খান। এ নায়ক বলেন, গত 2 থেকে 4 বছর ধরে তার সাথে নায়িকা শিমুর কোনো দেখা সাক্ষাৎ নেই। এদিকে দূরে কোথাও হত্যা করে তার মরদেহ সেখানে ফেলে রাখা হয় বলে প্রাথমিক ধারণা পুলিশের। কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সে বিষয়ে কিছু জানা না গেলেও এই ঘটনায় শিমুর স্বামী নোবেল সহ 6 জনকে আসামি করে মামলা করেছে পরিবার। লাশটি টুকরা করে দুটি বস্তায় ভরে গুম করার জন্য সেতুর পাশে ফেলে রাখা হতে পারে। 1998 সালে কাজী হায়াত পরিচালিত বর্তমান সিনেমা দিয়ে রূপালী পর্দায় তার অভিষেক হয়। একে একে 20টির বেশি সিনেমায় কাজ করা এ নায়িকা বেসরকারি চ্যানেল এটিএন বাংলায় মার্কেটিং বিভাগে কর্মরত ছিলেন। ছোট পর্দায়ও ছিল তার সরব উপস্থিতি। চলচ্চিত্র শিল্পী সমিতির 184 জনের সদস্য পদ স্থগিত ইস্যুতে বর্তমান কমিটির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তিনি। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান এ হত্যায় জড়িত বলে সন্দেহ শিমুর সহকর্মীদের। স্বামী ও দুই সন্তান নিয়ে শিমু রাজধানীর গ্রিন রোড এলাকার বাসায় থাকতেন। স্বজনরা জানায়, সোমবার সকাল 10টার দিকে বাসা থেকে বের হন এ নায়িকা। সে সময় প্রায় 2 ঘন্টা ওই ভবনে সিসি ক্যামেরা বন্ধ ছিল। তাই শিমুর স্বামী সাখাওয়াত আলী নোবেল হত্যাকাণ্ডে জড়িত বলে সন্দেহ পরিবারের। এরই মধ্যে নোবেল সহ 6 জনকে আসামি করে মামলাও করেছে পরিবার। রোববার সকাল 10টার দিকে তার বোন গ্রিন রোডের বাসা থেকে বের হয়। শুটিংয়ের কাজে নিয়মিত বাসার বাইরে বের হওয়ায় তখন কারো সন্দেহ হয়নি। 10টা 26 মিনিটের দিকে তার মেয়ে ফোন দিয়ে তার মোবাইল ফোন বন্ধ পায়। তখনও তারা সন্দেহ করেননি। তবে সন্ধ্যা গড়ালে বাসায় না ফেরায় এবং ফোন বন্ধ থাকায় তাদের সন্দেহ হয়। এরপরে সম্ভাব্য সব জায়গায় সন্ধান করা হয়, না পেয়ে রাতে কলাবাগান থানায় তারা জিডি করে। শিমুর বড় ভাই শহীদুল ইসলাম খোকন বলেন, বোনের নিখোঁজের খবর জানিয়ে তিনি এফডিসিতে চলচ্চিত্র সমিতিতে গিয়েছিলেন। কোনো লাশ উদ্ধারের খবর পেলে হাসপাতালগুলোতে ছুটে যেতেন। সোমবার রাতে জানতে পারেন কেরানীগঞ্জ থেকে অজ্ঞাত পরিচয় নারীর লাশ উদ্ধার করা হয়েছে। তখনই তিনি থানায় ছুটে যান। সেখান থেকে মর্গে গিয়ে দেখেন উদ্ধার করা লাশটি তার বোনের। কারা কী কারণে তাকে খুন করলো তা বুঝতে পারছেন না। চলচ্চিত্র শিল্পী সমিতির বিদায়ী কমিটির সাধারণ সম্পাদক জায়েদ খান জানান, শিমুর ভাই সন্ধ্যায় সমিতিতে এসেছিলেন। তখনই তারা তার নিখোঁজের খবর পান। এরপর তিনি পুলিশের একজন কর্মকর্তাকে ফোন দিয়ে সহায়তা চান। শিমু হত্যা মামলার অন্য আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। বর্তমান শিমুর মৃতদেহ ঢাকার মিটফোর্ড হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানা গেছে।